এবার বলবেন মুমিন হয়ে লাভ কি হবে রে ভাই? মুমিন তো হলাম ঠিক আছে, তাহলে লাভ কি হবে? একটা ছেলে পড়াশোনা করলো, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, BA, MA, BEd complete করলো, এগুলি করার পিছনে উদ্দেশ্য কি? ছেলে চাকরি পাবে, চাকরি পেয়ে হবে কি? অনেক টাকা বেতন পাবে, ভালো বেতন পাবে, গাড়ি করবে, বাড়ি করবে, ভালো নারীর সঙ্গে বিয়ে করে মানসম্মত জীবন করবে, এটাই তো উদ্দেশ্য, আর তো কোনো কিছু নেই। তো এবার আল্লাহ পাক বলছেন তুমি পাঁচখানা গুণ আমাকে দিয়েছো, আমি আল্লাহ তোমার জন্য মমিনের টাইটেল দিলাম, তুমি প্রকৃতপক্ষে মমিন। এবার তোমার জন্য মমিন তুমি তো হলে, এবার প্রতিদান কি আছে শুনে নাও। আল্লাহ পাক বলছেন লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম ওয়া মাগফিরাতুন ওয়া রিজকুন কারীম। আল্লাহ পাক বলছে বান্দারে, আমার কাছে তোমাদের জন্য দুইটি অফার রয়েছে। এক নম্বর অফার হলো তোমার জিন্দেগির গুনাহগুলিকে আমি মাফ করে দিব, আর দুই নম্বর হবে তোমাকে আমি সম্মানে রুজি দান করব। মুমিনরা সম্মানে রুজি খায়। এবার বলবেন মৌলভী সাহেব, ইলিশ মাছ বেঈমান খেলেও যে স্বাদ, একটা ইমানদার খেলেও স্বাদ, আর একটা কাফের খেলেও সেই স্বাদ, তাহলে সম্মানের রুজি বলতে কিছু বুঝলাম না। গরুর মাংস যে খাবে সবই তো একই লাগবে, আর পুঁটি মাছ খেলেও তো সবারই একই স্বাদ, তো মমিনদের জন্য আলাদা সম্মানের রুজি বলতে কি বোঝাচ্ছেন ব্যাপারটা তো বোঝা গেল না। একটু বলি ছোট্ট করে, তারপরে আসল প্রেক্ষাপটটা তুলে ধরার চেষ্টা করব। মৌলভী সাহেবরা মাদ্রাসায় চাকরি করে বেতন কত পায়? 10,000। 10,000 বেতন পায়, 12,000 বেতন পায়। তো খাসির মাংসের দাম আমাদের দেশে বেশি, তো খাসির মাংস সেই কুরবানিতে খেয়েছে, কারণ 800 টাকা কেজির মাংস 10,000 টাকার বেতনে চাকরি করে কি খাসির মাংস কিনে খাওয়া যাবে? কিসমতে জুটে না। তো আমার সম্মানিত সাহেব বাড়ি যাচ্ছেন, বৃহস্পতিবার বাড়ি যাচ্ছেন, ছুটির দিন, রাস্তায় যেতে যেতে একটা মোটরসাইকেল একটা খাসিকে দিয়ে দিল চাপা, সঙ্গে সঙ্গে জবাই হয়ে অফার ঘোষণা হয়ে গেল 400 টাকা কিলো। মৌলভী সাহেব মনে মনে ভাবলেন, যাক একটা সুযোগ পেয়েছি, ছেলে বউকে নিয়ে কবে কোরবানির দিন মাংস খেয়েছি খাসির, এতদিন পাইনি, এক কেজি মাংস নিয়েই যায়। তো এক কেজি মাংস উনি নিলেন। তো নেওয়ার পরে আনন্দই হাঁটতে হাঁটতে চলে গেল বাড়িতে। বাড়িতে স্ত্রীকে গিয়ে বলছে, বেগম 1 কিলো খাসির মাংস নিয়ে এসেছি, আসরের নামাজের সময় হয়ে গেল, জোহরের নামাজের সময় হয়ে গেল, তুই মাংসটা রান্না করে কমপ্লিট করে রাখো, আমি এই নামাজটা পড়ে আসি। এদিকে ওনার স্ত্রী মাংসটা কমপ্লিট করে চুলাতে দিয়ে, চুলাতে জাল হচ্ছে, টেস্ট বেশি হবে এই জন্য। তো ওনার স্ত্রীও দেখলেন স্বামী আমার এক সপ্তাহ বাদ দিয়ে এক মাস বাদ দিয়ে বাড়ি এসেছে, একসঙ্গে খাবো, মজা লাগবে, আনন্দ হবে, তো একসঙ্গে খাবে এই নিয়তে মাংসটা হাঁড়িতে চাপিয়ে দিয়েছি।
তো এবার আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম সালাম ফিরিয়েই দেখছে শালা একটা কুকুরে হাঁড়িতে মুখ লাগিয়ে চাটছে, মানে খাসির মাংস সুগন্ধ, কুত্তা আর সহ্য করতে পারেনি, গরম চুলাতেই মুখ দিয়েছে। তো সালাম ফিরিয়ে দেখছে কুকুরে মুখ লাগিয়েছে, মনে রাগ হলো, হাঁড়ি সহ সব জঙ্গলে ফেলে দিল। তো এবার খাওয়া দাওয়ার জন্য বসে গেছেন, মাওলানা সাহেবের কাছে আর খাসির মাংস আসছে না, এই আসবে ওই আসবে, আসছে না। শেষ পর্যন্ত উনি বিরক্ত হয়ে বলছেন, আগো তোমার কি আব্বা বা মা কেউ আসবে না তো? তাহলে তোমার ভাইরা আসবে না তো? তো কই মাংস যে দিচ্ছ না? বলছে, মৌলভী সাহেব কিছু মনে করিয়েন না। কি হয়েছে? আমি সালাতে দাঁড়িয়েছিলাম আর এই অবস্থায় কুকুরে মুখ লাগিয়েছে, হাঁড়ি শুধু টান মেরে ফেলে দিয়েছে। তো যাক, ওনার স্ত্রীর ওপরে রাগটা কমলো, কুকুরের ওপরে রাগটা বাড়লো। তো এই অবস্থায় বলছে, শালা আমার 800 টাকা কিলো খাসির মাংস আনন্দেই খাবো ছেলে বউকে নিয়ে, আর তুই মুখ দিচ্ছিস, তোকে দুনিয়াতে রাখবোই না। একটা হাতে লাঠি নিয়ে দোকানে গিয়ে একটা বিস্কুট কিনলো। তো বিস্কুটটা কিনে কুকুরটাকে দিবে, আর যখনই খেতে আসবে আর লাঠির আঘাত দিয়ে তার হাড় পর্যন্ত আলাদা করে দিব, এটা নিয়াত। এই অবস্থায় বিস্কুটের প্যাকেটটা খুলছেন আর ওনার 8 বছরের ছেলে ছুটতে ছুটতে যাচ্ছে। তো আব্বা বিস্কুট কিনে আমাকে বাদ দিয়ে আব্বা নিজেই খাবে, তো আব্বা বিস্কুটটা কি আপনি খাবেন না আমাকে দিবেন? তো এই অবস্থায় বলছে, আব্বা আমাকে একটা দুটো বিস্কুট দেন না, আমাকে দুটো দেন। তো উনি বিস্কুটের প্যাকেট থেকে দুটো বিস্কুট বার করে দিলেন। তো ছেলেকে কোন নিয়াতে দিবেন বলেন তো? ছেলেকে কোন নিয়াতে দিবে? যে বেটা তুমি খাও, তুমি খেলে আমি শান্তি পাবো, তুমি বড় হয়ে আমার বংশের আলো বাতাস তুমি জ্বালাবে, বেটা খাও, এ নিয়াতে দিবে। আর কুকুরটাকে দেবে কোন নিয়াতে? পিটানোর জন্য, তোর হাড় পর্যন্ত আলাদা করব আর মাংসের স্বাদ তোর বুঝিয়ে নিব, এই উদ্দেশ্যে কুকুরকে দিবে। তো আল্লাহ পাক বলছেন, ওয়া রিজকুন কারীম, আমি মুমিনদেরকে সম্মানে রুজি দেব, আর বেঈমানদের কষায় আঙুল ভরে তাদের মাংসের স্বাদ একদিন বার করব, কেউ সেদিন ঠেকাতে পারবে না। আর এর থেকে দুনিয়ায় কি সম্মানে নেবেন? পৃথিবীতে যত হালাল জিনিস আছে, হালাল জিনিসগুলি মুমিন মুসলমানরা খায়, আর বেঈমানরা যত হারাম অখাদ্যগুলি খায়। মুমিন মুসলমান গরুর মাংস খায়, গরুর দুধ খায়, আর বেঈমানরা গরুর মুত খাচ্ছে আর গরুর গোবর খাচ্ছে। এর থেকে সম্মান আর কি নেবেন দুনিয়াতে? ভাইয়া, মুমিনদেরকে দুনিয়ায় সম্মানে রুজি দিবেন, আখেরাতেও সম্মান দিবেন। কি সম্মান? জান্নাতুল ফিরদাউস দিবেন। আল্লাহ পাক বলছেন, উলাইকা হুমুল ওয়ারিসুন, আমি আল্লাহ মুমিনদেরকে ওয়ারিস বানালাম, উত্তরাধিকারী বানালাম। কিসের ওয়ারিস, কিসের উত্তরাধিকারী? জান্নাতুল ফিরদাউসের উত্তরাধিকারী। আল্লাহর নবী বলেছেন জান্নাতের 8টি গেট আছে, এই জান্নাতের মধ্যে দামি জান্নাত হলো জান্নাতুল ফিরদাউস। তবে তোমরা যখন জান্নাত চাইবে তখন জান্নাতুল ফিরদাউস চাইবে। সেই জান্নাতুল ফিরদাউসের মেহমান কে হবে? মুমিনরা হবে। তো সেই জান্নাতুল ফিরদাউসের মুমিন হতে আমরা কে কে চাই একটু হাত তুলুন তো দেখি। কে কে চাই ভাই হাত তুলুন দেখি। মনে হয় যেন এই জান্নাতুল ফিরদাউসের মেহমানটা হয়তো বা শুভেন্দু অধিকারী হবে আর নরেন্দ্র মোদী হবে, তাই না?
আরে ভাই, হাতটা যে মমিন, আপনার মমিন মুসলমান হাতটা তুলতেই ভয় করছেন, মানে আল্লাহর কাছে জান্নাত কি চান না আপনারা? তো জান্নাতে কে কে যেতে চান একটু হাত তুলুন দেখি। তা আমরা সকলেই জান্নাতে যেতে চাই, তাই তো? তো জান্নাতে যেতে গেলে মুমিনদের পাঁচটা বৈশিষ্ট্য মুমিনদের ভিতরে থাকা লাগবে। পাঁচটার মধ্যে একটা হলো মুমিনরে দান করবে। দান কিভাবে করবে? একটা ঘটনা শুনিয়ে দিয়ে তারপরে মেন প্রেক্ষাপটে যাব। কি ঘটনা? আল্লাহর নবীর জামানায় আবু লুবাবা নামক একজন গরিব ব্যক্তি আর আবু লুবাবা নামক একজন ধনাঢ্যশালী ব্যক্তি, তার একটা খাজুরের বাগানের সঙ্গে একটা গরিবের বাগানের মিল হয়ে গেছে। তো সদা সর্বদাই গরিবদের একটা অহংকারী ভাব, দাপট সব সময় থাকে, আছে, থাকবে। গরিবদের জানে একটু ভয় ভীতু সব সময় কাজ করে, তখনও ছিল, এখনও আছে। তো ওই আবু লুবাবার বাগানের সঙ্গে একজন গরিবের বাগানটা যেন মিলে গেছে। তো মনে মনে গরিবটা ভাবলো, এক পর্যায়ে হয়তো আমার বাগানই থাকবে না, কাজে আমার বাগানটাকে একটু প্রাচীর দিয়ে ঘিরে নিই। তো প্রাচীর দিয়ে ঘিরতে গিয়ে মিডিলে একটা গাছ দাঁড়িয়ে গেছে, বাউন্ডারি কাজ কমপ্লিট করা যাচ্ছে না। তো আবু লুবাবাকে ওই ব্যক্তি বলছেন, ভাই আমাকে গাছটা হয় বিক্রি করে দেন। বিক্রি করব না, টাকার দরকার নাই তো বিক্রি কেন করবে? এরপরে বলছেন তাহলে আমাকে দান করে দেন। তো ওই অবস্থায় বলছে আমি দানও করব না। বেচারা বুক ভরা আশা নিয়ে রসুলের কাছে চলে গেলেন মসজিদে নববীতে। মসজিদে নববীতে আল্লাহ রসুলকে গিয়ে বলছেন, ইয়া রাসূল আল্লাহ, আমি এই এই সমস্যায় পড়েছি, আমাকে একটু সমাধান করে দেন। এই অবস্থায় আবু লুবাবাকে রসুল বললেন, আবু লুবাবা, তুমি এই ব্যক্তিকে খাজুরের গাছটা বিক্রি করে দাও। সাহাবী বলছেন, জি না, আমি বিক্রি করব না। তাহলে দান করে দাও। না, আমি দানও করব না। এই অবস্থায় রসুল বলছেন, তুমি যদি একটা খাজুরের গাছ দাও তাহলে জান্নাতে তোমাকে আল্লাহ একটা খাজুরের গাছ দিবেন। তো এই অফারটা যখন দিলেন, মন ভিজল না। সৌভাগ্যবান একজন ব্যক্তি ছিলেন, নাম তার আবু দাহদা। আবু দাহদা রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন বলছেন, ইয়া রাসূলুল্লাহ, এই যে অফারটা চলছে, এই অফারটা কি আবু লুবাবার জন্য নাকি সবার জন্যই? তো আবু লুবাবার কথা, মানে আবু দাহদার কথা শুনে রসুল বললেন, এই অফারটা সবার জন্যই। তো এবার আবু দাহদা আবু লুবাবাকে বলছেন, ভাই আবু লুবাবা, আপনি কি আমার বাগান চিনেন? এবার আবু লুবাবা বলছেন, ভাই আপনার বাগান কে না চিনে, আপনার বাগান তো মদিনার প্রসিদ্ধ বাগান। এই অবস্থায় আবু লুবাবা দাহদা বলছেন, ভাই আবু লুবাবা, আপনি আমার খাজুরের বাগানটা নিয়ে নিন আর বিনিময়ে আমাকে খাজুরের গাছটা দিয়ে দেন। আবু লুবাবা মনে করছিলেন হয়তো ইয়ার কি করছে, মজা করছে। এই অবস্থায় আবু দাহদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ভাই রে, আমি মজা করি না, আনন্দ করি, মজা করি নাই, আর কেউ করি নাই, আপনাকে সত্যি বলছি, আপনি আমার বাগান নিয়ে নেন আর আমাকে খাজুরের গাছটা দিয়ে দিন। এই অবস্থায় আবু দাহদা বলছেন, আবু লুবাবা বলছেন, ভাই আমি খাজুরের গাছ দিয়ে দিলাম। আর আবু দাহদা বলছেন, আমি তোমাকে বাগান দিয়ে দিলাম। এই অবস্থায় আবু দাহদা বাড়ির দিকে ছুটতে শুরু করলেন। বাড়ির গেটে গিয়ে স্ত্রীকে গিয়ে বলছেন, স্ত্রী রে, ও উম্মে দাহদা, ও দাহদার মা, তুমি শুনে নাও, এই বাড়ি থেকে বার হয়ে চলে এসো। এই অবস্থায় উম্মে দাহদা মনে মনে ভাবলেন, স্বামী জান তুই এইরকম করে বাড়ির বাইরে থেকে ডাকে না কেন, বা বাড়ির বাইরে থেকে ডাকছে, কি হলো কি হলো? এই অবস্থায় এবার আবু দাহদা গিয়ে বলছেন, ওগো আমার স্ত্রী, আমি বাগানটা বিক্রি করে দিয়েছি, অতএব বাড়িতে আর থাকা যাবে না। বাড়ির ভিতরে বাগান, মানে বাগানের ভিতরে বাড়ি ছিল, ওই বাগানের ভিতরে পানির কূপ ছিল। এই অবস্থাতেও ওই বাড়ি ঘর ছেড়ে দিয়ে তুমি বার হয়ে চলে এসো তোমার ছেলে এবং মেয়েদেরকে নিয়ে। উম্মে দাহদা এসে জিজ্ঞাসা করলেন, স্বামী জান, বাগান তো বিক্রি করেছেন এ কথা শুনলাম, বলেন আমাদের এত বড় বিশাল বাগানকে কে কিনলো মদিনার, এমন কে আছে বলো? এই অবস্থাতে উম্মে দাহদার মুখ থেকে কথা শোনার পরে আবু দাহদা বলছেন, বিবি রে, আমি এই বাগানটা জান্নাতের খাজুরের বাগানের বিনিময়ে আমার এই বাগানটাকে বিক্রি করে দিয়েছি। এই কথা যখনই শুনলেন, ওনার স্ত্রী কোনো রকমের কমেন্ট না করে, নেগেটিভ কোনো কমেন্ট করলেন না, বরং পজিটিভ কমেন্ট করে বলছেন, স্বামী যান, জমানে দুনিয়ার বাগানের বিনিময়ে আখেরাতে বাগান ক্রয় করেছেন, এই জন্য অনেক ভালো কাজ করেছেন। অতএব ছেলে মেয়েদেরকে নিয়ে বাড়ি থেকে বার হয়ে চলে আসলেন। তাহলে দেখুন তো, জান্নাতের জন্য সাহাবীরা নিজের সমস্ত বাগান বাড়ি সহ সব আল্লাহ রাস্তায় দান করে দিয়ে জান্নাত ক্রয় করেছেন। অতএব মুমিনের পাঁচটা বৈশিষ্ট্যের মধ্যে একটা বৈশিষ্ট্য হচ্ছে দান করা। অতএব যারা এখানে রয়েছেন প্রত্যেকের উচিত হবে আজকের মুমিনের ট্রেনিং নেওয়া, সঙ্গে সঙ্গে 5 নম্বর আমলটা করা। অতএব কে আছেন একটু দেখব, আল্লাহর বান্দা হিসাবে মুমিন হিসাবে সবাই এসে হাজির হওয়ার চেষ্টা করবেন এই খুরদহিল মাদ্রাসার জন্য। মাদ্রাসায় আপনি দিবেন, আল্লাহ আপনাকে মমিন টাইটেল দিবেন। অতএব যারা এখানে উপস্থিত সকলের কাছে আন্তরিকভাবে দাবি যে মমিনের বাস্তব ট্রেনিং এক্ষুনি নেওয়া লাগবে। সেই ট্রেনিংয়ের 5 নম্বর বৈশিষ্ট্য হচ্ছে দান করা। কেউ আছেন একজন সামনে যারা বসে আছেন, একজন কে আছেন 20,000 টাকা দিবেন, 20,000 টাকা দিবেন এই মাদ্রাসার জন্য। আপনি মারা যাবেন আর এই মাদ্রাসা কিয়ামত পর্যন্ত থাকবে। আর এই মাদ্রাসা চলার কারণে কবরে শুয়ে শুয়ে আপনি নেকি পাবেন। তো খুরদহিল এলাকার মানুষ দান প্রিয় মানুষ, এরা দান করতে জানে, মাদ্রাসা করতে জানে। অত্র এলাকাতে অনেক মাদ্রাসা আছে, অনেক মাদ্রাসা চলছে আপনাদের এই দানের বিনিময়ে। কাজেই কেউ আছেন একজন দিনী ভাই, একজন দেখব সামনে যারা বসে আছেন, তিনি মার্দে মুজাহিদের মতো সম্মানে মার্দে মুজাহিদের মতো হুঙ্কার দিয়ে বলবেন, হ্যাঁ আমি দ্বীনের জন্য মাদ্রাসাকে টিকিয়ে রাখার জন্য আমি 20,000 টাকা দিব। কে আছেন? একজন মুখটা খুলুন তো ভাই। আরেকজন বলবেন আমি 10,000 টাকা দিব। একবার লিল্লাহে তাকবীরের আওয়াজ দিই, আর বলবেন যে মুমিনের 5 নম্বর বৈশিষ্ট্য, সেই আমলটা আমি এক্ষুনি শুরু করলাম। আমার কাছে 5,000 আছে, 5,000ই দিলাম, 10,000 আছে, 10,000ই দিলাম, 20,000 আছে, 20,000 দিলাম। একবার লিল্লাহে তাকবীরের আওয়াজ দিত ভাই সকলে, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। কে আছেন ভাই?
কলিমুদ্দিন ছোট 15,000 টাকা।
কলিমুদ্দিন ছোট 15,000, মাশাআল্লাহ। এ কলিমুদ্দিন ভাই আমার, আল্লাহ কলিমুদ্দিন ছোট ভাইজান আমার 15,000 টাকা নগদ দান করেছেন। রব্বুল আলামিন তার দানকে তুমি কবুল করে নাও। আত্মীয় স্বজন যারা নীরবনগরে মাটিতে চলে গেছে সবার কবরের শাস্তিকে তুমি মাফ করে দাও। আল্লাহ 15,000কে তুমি 15 লাখ টাকা বলে কবুল করে নাও। আমিন, আল্লাহুম্মা আমিন।